Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ত্বক ও চুলের যত্নে অলিভ অয়েল। আসুন জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। অলিভ অয়েল মূলত রান্নায় ব্যবহার করা হলেও বর্তমানে তার জায়গা করে নিয়েছে প্রসাধনীতেও। খ্রিস্টপূর্ব প্রায় অষ্টম শতাব্দী থেকে অলিভ গাছের সঙ্গে পরিচিত হয়েছে মানুষ। স্পেনে সব থেকে বেশি পরিমাণে এই গাছ পাওয়া যায়, তারপরেই রয়েছে ইতালি ও গ্রিস। কিন্তু ব্যবহারের দিক থেকে গ্রিসের নাম রয়েছে একেবারে উপরে। এর কারণ অলিভ তেলের নানা গুণাগুণ। অলিভ অয়েল ব্যবহারের ফলে ত্বক ও চুলের কি কি উপকার হয় তা আসুন জেনে নেই। যাদের খুশকির সমস্যা রয়েছে তারা সপ্তাহে দুদিন ভালো করে মাথায় এই তেল ম্যাসাজ করুন। তেলের সঙ্গে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিলে খুব ভালো ফল পাওয়া যায়। অলিভ অয়েলের সঙ্গে অল্প নারকেল তেল মিশিয়ে চুলের আগা তাতে চুবিয়ে রাখুন। এতে চুল নরম থাকে এবং ফাটার সম্ভাবনা থাকে না। অন্য যে কোনো তেলের তুলনায় অলিভ অয়েল খুবই হালকা, যে কারণে খুব সহজেই মিশে যায় ত্বকের সঙ্গে। রাতে ঘুমানোর আগে প্রতিনিয়ত কয়েক ফোঁটা অলিভ অয়েল মুখে ম্যাসাজ করতে পারেন। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে তা ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, যার ফলে ত্বক অনেক বয়স পর্যন্ত মসৃণ ও টান টান থাকে। প্রতিনিয়ত নেল পলিশ ব্যবহারের ফলে নখের দফারফা হতেই পারে। সপ্তাহে একদিন 15 মিনিট নখ ভিজিয়ে রাখুন অলিভ অয়েলে, ফল পাবেন বলাই বাহুল্য। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।